আসসালামু আলাইকুম, আমি Takwa mom বলতেছি চট্টগ্রাম থেকে। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো নিউ একটা ব্লগ নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। তো শপিং করতে কারা কারা ভালোবাসেন আমাকে একটু কমেন্ট করে জানিয়েন। আমি অনেক ভালোবাসি শপিং করতে, ঘুরতে যেতে, আমার অনেক পছন্দ। তো আমি বাইরে গেছিলাম শপিং করার জন্য, তো কিছু কেনাকাটা করলাম অল্প স্বল্প। ছেলে দেখাতে চাইছিলাম সুন্দর করে, কারণ এক হাতে ভিডিও করতেছি আর এক হাতে দেখাচ্ছি, কষ্ট হয়ে যাচ্ছে। ছেলের জন্য পারতেছি না সময় নিয়ে দেখানোর জন্য। ছেলে ডিস্টার্ব করতেছে, ও বলতেছে ওর জন্য রং আনছি, ও রঙগুলা দেখানোর জন্য, মানে এই রঙগুলা দেখবে, ওটার জন্য আমাকে কোনো রকম কাজ করতে দিচ্ছে না, মানে এটা দেখানোর পর তারপর ও শান্তি।
এই সরো পারে সরো।
তো ও আর এগুলা দেখতেছে না, ও ওটা নিয়ে ব্যস্ত, ওইগুলা কেচে এনে নিজে নিজে কাটাকাটি করে ফেলে বের করে ফেলতেছে। তো এখানে মেয়ের জন্য আনছি, কিন্তু ও দিবে না, ও ওর জন্য মনে করতেছে, কারণ আমি বড় বক্স কিনে ফেলছি যেন দুইজনই ব্যবহার করতে পারে, কিন্তু ছেলে মনে করতেছে শুধু ওর জন্য আনছি। ওরা ভাই বোন এখন ঝগড়া লেগে যাবে।
Double double.
তো আমি যা যা কিনছি আপনাদেরকে দেখাচ্ছি একটা একটা করে। একটা ফুলের দানি কিনছিলাম, ফুলের টব বা ফুলের দানি একটাই।
এটা
তো আমার আর্টিফিশিয়াল ফুল আছে বড়গুলা, এখান থেকে ফুলগুলা ছিঁড়ে ছিঁড়ে পড়ে গেছে। তো ওগুলা আমি ফেলে না দিয়ে আমি বলছি আমি একটা কাজে লাগাই দিব।
দাঁড়া, এবার আমি সাজিয়ে রাখি। আর চল আমরা সাজাই। আচ্ছা,
তো একটা ফুলের টব এনে এখানের মধ্যে দিয়ে সেট করে নিব।
এরকম না তো বেড়া, একটা একটা দিবি দে বেড়া,
তারপর একটা ছোট্ট ফুল আনছি, এটা অনেক কিউট, সুন্দর লাগছে আমার থেকে ভীষণ, তাই জন্য আমি নিয়ে আসছি।
এরকম না এখন না, এখন কবে দে।
কিন্তু কোথায় সেট করব জানি না, আমি ডাইনিং টেবিলে সেট করব।
আচ্ছা, এখনই রং করিস, তোর ইচ্ছা তুই রং করিস,
তো ফুল দেখলে তো মাথা ঠিক থাকে না, সেটা কোথায় লাগবো কোথায় ডিজাইন করবো, আমি নিয়ে আসি, পরে চিন্তা করে এটা সেট করি।
এটা তোর জন্য আমি কিনছি। হ্যাঁ, আমার আর আম্মু আমার আর তোমার জন্য কিনছে।
তো ডেস্কি দেওয়ার জন্য ফুমের মতো কি জিনিস আনছি সেগুলো আমি চিনতেছি না।
এটা কেন, এটা কেন?
ওনারা বলছে এগুলা না, এগুলা দিয়ে হাঁড়ি ধুই, তো আমি এগুলা তো আগে ব্যবহার করি নাই, জানি না এটা সম্বন্ধে, দেখি ব্যবহার করে। তো এখানে চামচ নিছি,
হাতির মতন লাগতেছে দেখ, হাতির মতন লামু।
রেস্টুরেন্টে দেখছি এগুলা দিয়ে
ওয়াও, কত সুন্দর একটা
পরিবেশন করে, খাবার সার্ভ করে। তো আমিও নিছি। আরেকটা নিছি নাস্তা তোলার জন্য, তেলের ভাজা নাস্তাগুলা তেল ঝরাই নেওয়ার জন্য। একটা বড় সাইজের আছে, বড় সাইজেরটা
সরো সরো সরো
তেমন ভালো লাগে না, কারণ আমার তো বড় সংসার না, আমার ছোট সংসার, তো আমি ছোট থেকে নিছি।
সরে দাও না। আনা সেটা ধরে রাখো, এভাবে ধরে রাখো। ধরে রাখো।
তো একটা টেবিল ক্লথ নিছি।
আমরা সব মিলে একটা ছবি তুলি।
টেবিল ক্লথটা আমি টেবিলে দিব না, টি টেবিলে দিব না, আমি এটা দিব ওভারড্রোফে। ওভারড্রোফের কাপড়টা বারবার নষ্ট হয়ে যাচ্ছে, তো আমি এটা দিব সিদ্ধান্ত নিছি।
এটা রাখো।
তো ফুল কেক বানানোর জন্য ডাইস কিনছি। আমার থেকে ফুল কেক বানানোর ডাইস নেই, এমনি অন্যান্য কেক বানানোর ডাইসগুলো আছে। এটা আমি দুইটা কিনে ফেলছি একসাথে, কারণ 12টা করার জন্য 6টা হবে না, 12টা করলে অনেকগুলো হবে, তাই জন্য। তো আমি সকালবেলা ফ্রি টাইমে আর্টিফিশিয়াল ফুলগুলো ধুয়ে নিছি, কারণ অনেক ময়লা হয়েছে। রাস্তার পাশে যাদের ঘর তারাই জানে কী ধরনের ধুলোবালি হয়। কিছু মোছামুছি করে কোনো শান্তি নাই, যে আজকে মুছলে না কালকে সময় পাই নাই, না মুছলে কোনো সমস্যা নাই, এটা হয় না, মানে প্রতিদিন মুছতে হয়। এমন ধুলোবালি যেন আমি কোনোদিন হাতও দিই নাই, এরকম অবস্থা। তো আমি দেখেন ফুলগুলা ধুইয়ে তারপর টপে বসাই দিচ্ছি একটা একটা ফুল। এগুলো ছিঁড়ে গেছে ওই বড় টাইপের আর্টিফিশিয়াল ফুল থেকে, এগুলো ছিঁড়ে ছিঁড়ে পড়ে গেছিলো। তো আমি এগুলা কাজে লাগাই দিছি, এগুলো আমি ওভারড্রোফে সেট করব। তো এখন একটা একটা সেট করে নিচ্ছি, এগুলো সব শুকাইছে, শুকানোর পর আমি একটা একটা সেট করতেছি। এগুলো সব আমি পাউডার দিয়ে ধুয়ে শুকা দিছি, এমনি ধুইলে ময়লা যায় না, একটু পাউডার দিয়ে মজা বেশিক্ষণ পাউডার দিয়ে রাখলে পরিষ্কার হয়ে যায় একদম। তো আমি এগুলা সেট করে নিচ্ছি, অনেকটা সময় লাগতেছে, কিছু করার নাই। তো দরজার পিছনে স্ট্যান্ড আছে, জুতার স্ট্যান্ড। জুতার স্ট্যান্ডটা আমি ফুল এদিকে ফুল রাখি, কারণ জুতার স্ট্যান্ড দেখতেছি এদিকে ফুল রাখলে ভালো হবে কিনা। তো আমি জুতার স্ট্যান্ডটা দরজার পাশে নিয়ে গেছি, দেখতেছি দরজা খোলা যাচ্ছে না, আবার সেট করে নিয়ে আসবো, এদিকে সুন্দর লাগতেছে না।
কথা বলতে বলতে আমার সবগুলা সেট করা হয়ে যাচ্ছে। বড় ফুলটা আমার থেকে তাড়াতাড়ি করতে হবে, কারণ এটা আমার থেকে লম্বা, তাই জন্য। তো আমি স্ট্যান্ড নিয়ে করতেছি, কারণ এক হাত দিয়ে এগুলা সেট করা সম্ভব না। দেখেন আমি সবগুলা বেচা কেনা করার জন্য সাজিয়ে রাখছি। এগুলো সব একটা একটা এখন জায়গায় জায়গায় রেখে দিব। দেখেন আমি সোফার উপরে সুইচের পাশেও আমি ফুল এঁকে ফেলছি। মানে আমার এত পছন্দ যে আমি সব জায়গায় শুধু ফুল আঁকতে, ফুল আনতে, দেখতে অনেক ভালোবাসি, তাই জন্য আমি সব জায়গায় ফুল এঁকে ফুলটা রাখি। তো সোফাতে অনেকগুলা জামা, এগুলো সব বৃষ্টির জন্য ধুইতে পারি নাই, জমা রয়ে গেছে। তো সবগুলা ধুয়ে এখন শুকাই নিছি। তো বাস করবো একটা একটা, আগে কাজ একটা একটা করে নিই, তারপর তাও পরের দিন আমি চাদরগুলো তুলে ফেলতেছি। চাদর অনেকগুলো ময়লা হয়েছে। আসলে ঘরকে পরিপাটি রাখার জন্য সব মেয়েরা চেষ্টা করে, কিন্তু সময়ের কারণে পারে না। সবাই চেষ্টা করতে সুন্দর করে রাখার জন্য অনেক পছন্দ করে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কাজ শেষ পর্যায়ে হয়ে গেছে। আমার কথায় যদি ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ ফার্স্ট ব্লগার, তেমন কিছু দেখাতেও পারতেছি না, বলতেও পারতেছি না। আল্লাহ হাফেজ, ব্লগটা এ পর্যন্ত।